সবাইকে স্বাগত জানাচ্ছি আমিরাবাদের মাছের আড়ত থেকে। আর এটা হচ্ছে চাঁদপুরের মতলব উত্তর আমিরাবাদ মাছের বাজার। আর এই বাজারটি প্রতিদিন 12টা থেকে শুরু হয়।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি আমিরাবাদ মতলব উত্তরে। আর এই বাজারটি প্রতিদিন সকাল 12টা থেকে শুরু হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘাট। আমিরাবাদ বাজারে এই ট্রলারগুলো দিয়ে মাছগুলো তারা নিয়ে আসেন ঘাটে। আর এই মাছগুলো ডাকের মাধ্যমে পাইকারি দরে বিক্রি করা হয়। এগুলো হচ্ছে চেউয়া মাছের নৌকা। আকাশ পুরা মেঘলা, বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে।
বারোশো, 1200, 1200, 1200, 1250, 1300, 1300, 1300, 1300, 14, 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 50, 50, 14 50, 14 15, 15, 15, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 24, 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 24।
50 2000, 1950 কয়, 1950, 50, 1950 কয়, 1950, 50, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2050, 50 কয়, 2050, 50।
3800, 3800 কয়, 3800, 3800 কয়, 3800, 3800 কয়, 3800, 3800 কয়, 3800, 3900, 4000, 4000, 3900, 4000, 3900, 3900, 4000, 4000 কয়, 4000, 4000 কয়, 4000, 4000 কয়, 4000, 4000 কয়, 4000।